বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা ও পৌর শাখার নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার বাকাইল রোডের জিকুর ভবনে সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম। প্রধান অতিথি আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম ভার্চুয়াল মাধ্যমে তার বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করছে। তৃণমূলের নেতাকর্মীরাই বিএনপির প্রাণ। তাদের ঐক্য, সাহস ও ত্যাগই আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ তৈরি করবে। সভায় প্রধান বক্তা ছিলেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস। তিনি বলেন, উপজেলা ও পৌর বিএনপির নতুন নেতৃত্ব জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে। ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। বিশেষ বক্তা ছিলেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নূরজামাল খসরু এবং আলফাডাঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল ইসলাম। বিশেষ বক্তা নূরজামাল খসরু বলেন, বিএনপি হচ্ছে গণমানুষের দল। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় ভূমিকার মাধ্যমেই গণতন্ত্রের সূর্য আবার উদিত হবে। বিশেষ বক্তা মোহাম্মদ হাসিবুল হাসান বলেন, আমরা সংগঠনকে আরও গতিশীল করতে চাই। তরুণ প্রজন্মকে বিএনপির আদর্শে উদ্বুদ্ধ করাই এখন প্রধান লক্ষ্য। সভায় সভাপতিত্ব করেন আলফাডাঙ্গা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ রবিউল হক রিপন। মোহাম্মদ রবিউল হক রিপন বলেন, দলের প্রতিটি কর্মী আমাদের শক্তি। জনগণের ভালোবাসা অর্জনের মাধ্যমে বিএনপিকে আবারও শীর্ষে তুলে আনতে হবে। সভা সঞ্চালনা করেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির এবং আলফাডাঙ্গা পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসরাফিল মোল্লা। এছাড়া সভায় উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপি সহসভাপতি মামুন মাস্টার, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রহমান, পৌর বিএনপির প্রচার সম্পাদক কামরুজ্জামান কদর, উপজেলা বিএনপির সদস্য ঈশা খান এবং উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব নিয়ামুল হাসান পারভেজ। সভায় বক্তারা আরও বলেন, বিএনপি সবসময় দেশের গণতন্ত্র, জনগণের অধিকার ও ন্যায়ের পক্ষে কাজ করছে। ত্যাগী ও নিবেদিত নেতাকর্মীরাই ভবিষ্যতের আন্দোলনের ভিত্তি গড়ে তুলবেন। এ সময় বক্তারা ফরিদপুর এক আসনে আলহাজ খন্দকার নাসিরুল ইসলামকে দলীয় মনোনয়ন প্রদানের জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি অনুরোধ জানান। সভাস্থলে নেতাকর্মীরা স্লোগান দেন, নাসির ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফরিদপুর এক আসনে নাসির ভাইকে এমপি চাই। ফরিদপুর এক আসনের বিজয়ের মেলা পড়বে কে, নাসির ভাই ছাড়া আছে কে? ধানের শীষ মার্কা জয় হোক নাসির ভাইয়ের। অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর ও গণজমায়েতপূর্ণ। নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.